15 দিন ধরে সমস্ত কাজ বন্ধ থাকবে। সবাইকে আনন্দ, উৎসব আর ফুর্তি করতে বলেছে।
জ্বর আছে রে।
শুন, এই রেতের বেলায় এই অন্ধকার।
শোনো, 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 মহারাজা লাল সেন গাঙ্গুর রাজ্য জয় করে নিজের রাজ্যে ফিরেছেন। সঙ্গে গাঙ্গুর রাজ্যের রাজকন্যে কলিঙ্গাকেও সঙ্গে নিয়ে এসেছেন। আর
এখন আমি ঘুমাবো, হ্যাঁ, তারপরে কি উঠেই আবার খাবো। গলায় দিব মালা গো, গলায় দিব মালা, গলায় দিব মালা গো, গলায় দিব মালা।
এমনিতে আমরা ওই শান্তিনিকেতনের পাশে সাতকাহনিয়া নামে একটি গ্রাম, জেলা হিসাবে ওটা পশ্চিম বর্ধমান, কিন্তু শান্তিনিকেতনের খুব কাছে, অজয়ের ওপারেই শান্তিনিকেতন। তো সাতকাহনিয়া গ্রামে আমরা একটা নাট্যগ্রাম গড়ে তোলার কাজ অনেক বছর ধরে করছি, 4 একর জমির উপরে। সেখানে একদিকে যেমন ওই রুজি রোজগারের ব্যবস্থা করার জন্য পোলট্রি আছে, ফিশারি আছে, ফলের বাগান, সবজি চাষ এগুলো আছে। পাশাপাশি থিয়েটারের কাজ করার জন্য মঞ্চ আছে, থাকার ব্যবস্থা আছে, নানা।
তো বলেন ভালো হয়।
এ তো স্বাভাবিকভাবে আমরা নিজেরা আয়োজন করছি। আমাদের মেন যে উদ্যোক্তা, আমাদের দলের ডিরেক্টর, ন্যাশনাল স্কুল অফ ড্রামার স্নাতক এবং রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শ্রী শান্তনু, ডক্টর শান্তনু দাস, তিনি আমাদের মেন উদ্যোক্তা এবং দলের কর্ণধার। তো আর স্বপন বসু আমাদের এবারে উৎসব কমিটির সম্পাদক। সবাই মিলে আমরা এই উৎসবটাকে সার্থক করি এবং সারা বছর ধরে উঁচিয়ে থাকি যে কবে এই উৎসবটা হবে এবং 5 দিন ধরে আমরা একসাথে বিভিন্ন নানা স্বাদের নানা রঙের নাটক আমরা এখানে মঞ্চস্থ করাবো বিভিন্ন নাট্যদলদের দিয়ে এবং সারাদিন ধরেই আমাদের এই কর্মযজ্ঞ চলে। ভীষণ ভালো লাগে। আমরা সারাটা বছর অপেক্ষা করি এই কটা দিনের জন্য। আমাদের নিজস্ব প্রোডাকশন কল্যাণী কলামণ্ডলমের রয়েছে। যেমন শনিবার দিন আমাদের নিজস্ব প্রোডাকশন, সেখানে আমিও অভিনয় করছি, স্ত্রী আমাদের নাটক, নতুন নাটক এবারে মঞ্চস্থ হবে। আর আমাদের তো মুক্তাঙ্গনে হচ্ছে বাদল সরকারের বিভিন্ন নাটক, পথনাটকের আঙ্গিকে, আর মূল মঞ্চে বিভিন্ন নাটক প্রতিদিন রয়েছে। কালকে, আজকে যেমন নাটক হলো, কালকে অ্যান্টিগনে, এরকম পরপর রোববার অবধি আমাদের নাটক চলবে।
একটু মানে কেমন লাগছে আজকের দিনটা একটু সম্বন্ধে বা এই অনুষ্ঠানটা আপনাদের সম্বন্ধে একটুখানি সংক্ষিপ্তভাবে যদি কিছু বলেন।
আচ্ছা, নমস্কার। কল্যাণী কলামণ্ডলমের 18তম রামধনু নাট্য মেলার এই প্রাঙ্গণ থেকে আজকে সকল সবাইকে, যারা মিডিয়ার মাধ্যমে যারা শুনছেন, তাদের সবাইকেই আমাদের কল্যাণী কলামণ্ডলম থেকে আমরা উষ্ণ অভিনন্দন জানাই। আমাদের ফেস্টিভ্যাল আজ এবারে 18 বছরে পড়ল, গতকাল আমাদের শুরু হয়ে গেছে। গতকাল যে নাটকটি হয়েছে সেটি আমাদের একটি সম্মিলিত প্রযোজনা, এক উঠোনের মুক্তবেণীর উজানে, যেখানে প্রায় 9টি নাট্যদল মিলে আমরা এই নাটকটি কালকে উপস্থাপনা করেছি। দর্শকদের বিচারে নাটকটি অনেকটি তাদের খুব ভালো লেগেছে। এবং আজকে দ্বিতীয় দিন, আজকে দ্বিতীয় দিনে আমাদের নিজেদের একটা প্রোডাকশন ছিল, যেটা বাদল সরকারের কুসংস্কারের উপকারিতা। আমরা বলে নেই যে বাদল সরকারের এবারে 100 বছর পূর্তি উপলক্ষে আমরা বাদল উৎসব সংগঠিত করছি এই আমাদের রামধনু নাট্যমেলায় গোটা 5 দিন ধরেই। তো গতকালকেও বাদল সরকারের জীবনীর ওপরে পটের গান হয়েছে, শতবাদল হালিশহর তারা পরিবেশন করেছে উদ্বোধনী অনুষ্ঠানে। এবং আজকে আমাদের নিজেদের কল্যাণী কলামণ্ডলের প্রযোজনা ছিল কুসংস্কারের উপকারিতা, এটিও বাদল সরকারের লেখা একটি নাটক। এবং তারপরে আপনারা দ্বিতীয় মঞ্চায়ন, আজকে দ্বিতীয় দিনের দ্বিতীয় মঞ্চ অভিনয় দেখলেন শেক্সপিয়রের এ নাইটস ড্রিমস অবলম্বনে নীল পীড়িতের ফুল, যেটি প্রযোজনা করলেন এবং আমরা আমরা বোলপুর। এটি আপনারা ভেতরে যারা ছিলেন দর্শকরা তারাও শুনলেন যে এটি ওদের একটা সম্মিলিত প্রযোজনা এবং শেক্সপিয়ারের উপন্যাস বটে, কিন্তু তারা যেখানে থাকে তেপান্তর বলে জায়গাটি, সেখানকার আবহ, সেখানকার প্রকৃতি সব কিছুই এই নাটকের মধ্যে তারা ফুটিয়ে তুলেছে। এবং আমরা দেখলাম অসাধারণ একটা উপস্থাপনা, একটা রঙিন উপস্থাপনা, যেটি সত্যি আমাদের মন কেড়ে নিল। এবং আমাদের আগামী 3 দিন রয়েছে আরও আকর্ষণীয় বিভিন্ন নাটক রয়েছে। প্রতিদিন বিকেল 5:30 থেকে বাদল উৎসবে প্রাঙ্গণ নাটক, এবং আগামীকাল রয়েছে সংস্কৃতি কলকাতার প্রযোজনা আন্তিগণে। এবং তারপরে আমাদের একটি নিজেদের নাটক রয়েছে, আমাদের স্ত্রী নাটক, যেটি মানিক বন্দ্যোপাধ্যায়ের 3টি গল্প অবলম্বনে আমরা একটা কোলাজ তৈরি করেছি, কেরানির বউ, জুয়ারির বউ এবং চোর। এই যে আপনারা দেখবেন নাটকটি, এটিও আমাদের নিজেদের প্রযোজনা। এছাড়া ম্যাকবেথ নাটক রয়েছে, পুনের অগ্নিমিত্রার রয়েছে এই আমি, এবং বাচ্চাদের নাটক রূপকথার কেলেঙ্কারি, সবই বাদল সরকারের নাটক। আমরা বাদল সরকারকে সম্মান দিয়ে আমরা এই উৎসবকে সংগঠিত করছি এবং আমাদের উৎসবে আমাদের দর্শক সাধারণকে আমরা পেয়ে আমরা আপ্লুত। আমরা চাই এই উৎসব আরও এগিয়ে যাক এবং রামধনু নাট্যমালা, 18তম রামধনু নাট্যমালা সাফল্য লাভ করুক। আপনাদের সকলকে আবার আমরা ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
দাদা, আপনার নাম?
আমার নাম স্বপন বসু। আমি এবারে যে 18তম রামধনু নাট্যমেলা হচ্ছে তার নাট্যমেলার আমি সম্পাদকের পদে রয়েছি।
অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।